আল্লাহ সেনাবাহিনী হচ্ছে সমুদ্রের ঢেউ নদীর ঢেউ বৃষ্টির পানি এগুলো কখনো কখনো আল্লাহ সেনাবাহিনী দেয় আল্লাহ রাব্বুল আলমিন আরেকটা বার মনে হয় এটা আমাদের সচককে দেখায় দিলে দুনিয়ার সব রকমের প্রযুক্তি ব্যবহার করে যেখানে তারা মাথা চারা দিতে চেয়েছিল আল্লাহ গার মটকে দিচ্ছে রাস্তা পর্যন্ত আল্লাহ রব্বুল আলমীর ফাটল ধরিয়ে দিয়েছে চুয়ে চুয়ে পানি পড়া শুরু হয়ে গেছে সালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দিনী ভাইরা আমরা আল্লাহ রব্বুল আলামিনের আধাব দেখেছি সচক্ষে দু পর্যন্ত ভয়াবহ অনেক আধাব দেখেছি কিন্তু এত অল্প সময়ে ভারতের অযোধ্যারে আমাদের হৃদয়ের মসজিদ বাবরি মসজিদের সম্মানকে যারা ধ্বংস করল যারা ধুলিস্বাদ করে দিলো আমার বাবরি মসজিদ সেখানে তারা একটা রাম মন্দির নির্মাণ করেছে আপনারা দেখেছেন আল্লাহ রাজাব কাকে বলে আঠারো হাজার কোটি রুপি যার নির্মাণে ব্যয় হয়েছে আঠারো হাজার কোটি রুপি যার নির্মাণে ব্যয় হয়েছে স্বর্ণ অলঙ্কার দিয়ে যেটাকে পেঁচিয়ে রাখা হয়েছে জাগায় জাগায় স্বর্ণের পাশাপাশি দামি দামি মণিমুক্তা ব্যবহার করা হয়েছে সেই ভারতের অযোধ্যারে রাম মন্দির ফেটে বৃষ্টির পানি চুইয়ে চুইয়ে পড়ছে যার পথ পর্যন্ত বিপর্যস্ত হয়ে গিয়েছে যাওয়ার পথ পর্যন্ত বিপর্যস্ত হয়ে পড়েছে ভেঙে গেছে যাওয়ার পথ এবং এটি নিয়ে ভারতের লোকেরা খুব দুর্বিষহ একটা যন্ত্রণার মধ্যে পড়ে গেছে তারা চিন্তার মধ্যে পড়ে গেছে যে এত টাকা এত ফান্ড খরচ করে যেটা নির্মাণ করা হলো এই নির্মাণ করার পরে কি করে এটা এইভাবে ধ্বংস হয়ে যায় এই ধ্বংস মাত্র শুরু হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সেনাবাহিনী আছে দুনিয়ায় যেখানে মুসলমানদের পিঠ থেকে যায় আল্লাহ সেনাবাহিনী সেখানে আরো বেশি জাগ্রত হয়ে যায় ইন্নাল মাউজা ইন্নাল মাউজা জাইসুম আল্লাহ সেনাবাহিনী হচ্ছে সমুদ্রের ঢেউ নদীর ঢেউ বৃষ্টির পানি এগুলো কখনো কখনো আল্লাহ সেনাবাহিনী হিসাবে এমনভাবে এমন ভাবে প্রতিশোধ নেয় জালেমদের পিঠকে দুমড়ে মুচড়ে দেয় আল্লাহ রাব্বুল আলমিন আরেকটা বার মনে হয় এটা আমাদের সচককে দেখায় দিলেন দুনিয়ার সব রকমের প্রযুক্তি ব্যবহার করে যেখানে তারা মাথা চারা দিতে চেয়েছিল আল্লাহ মটকে দিচ্ছে রাস্তা রব্বুল আলমিন ফাটল ধরিয়ে দিয়েছে ধরিয়ে দিয়েছে চুয়ে চুয়ে পানি পড়া শুরু হয়ে গেছে বৃষ্টি শুরু লগ্নে যদি অবস্থা হয় আল্লাহ যদি গজব হিসাবে আমতার দিয়ে দেন যেই বৃষ্টি শুরু হবে শুরু হবে বৃষ্টি চলতে থাকবে চলতে থাকবে এরকম বৃষ্টি হলে কি অবস্থা হবে চিন্তা করে আমরা প্রতিনিয়ত দেখি জালেমরা দম্প করে বুক ফুলায় চলে আল্লাহ তারা সবসময় ধরেন না ধরলে আল্লাহ রাব্বুল আলমিন ছাড়েন আল্লাহ তালার ধরাটা বড় কঠিন হয় ইন্না বাদশা রব্বিকা তারা এতটা জুলম চালিয়েছে মুসলমানদের অতীত ঐতিহ্যের অংশ বিশেষ মুসলিম শাসকদের শত শত বছরের শাসনে রেখে যাওয়া এই স্মৃতিগাথা এই বাবরি মসজিদকে তারা ঘুরিয়ে দিয়ে রাম মন্দির স্থাপন করেছে এক একটা ইট কথা বলবে আপনারা জানেন যারা প্রথম আঘাত করেছে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ যারা আঘাত করেছে কালেমা পরে মুসলমান হয়ে গেছে এই আঘাত কিন্তু এখানে শেষ না যারা যারা আঘাত করেছে যারা তিন দন জুগিয়েছে এই পৃথিবীর কোটি মুসলমানদের হৃদয়ে যারা রক্তক্ষরণ সৃষ্টি করেছে সময়ের পরিবর্তন আসবে অবশ্যই যিনি মুসলমানদেরকে আবার ঘুরে দাঁড়ানোর তৌফিক দিবেন তিনি আমার আল্লাহ সময় আসবে পরিবর্তন হবে মুসলমানদের আবার এই হারানো ঐতিহ্য ফিরে আসবে বাবরি মসজিদের হারিয়ে যাওয়ার স্মৃতি মুসলমান ভুলে যায় বাবরি মসজিদ দেশে দেশে ঘরে উঠবে প্রত্যেকটা দেশে দেশে বাবরি মসজিদ ঘরে উঠবে স্মৃতি থেকে মুসলমানদের বাবরি মসজিদকে আল্লাহ তালা মুছে দিবেন না তার বিজয় হিসেবে আল্লাহ তালা দেখায় দিলেন এই সবে মাত্র শুরু হয়েছে আল্লাহর রাজাব গজব আসবে যারা আল্লাহর সেজদার জায়গাকে নষ্ট করে ওমান আল্লাহ মানে যে জায়গায় আল্লাহর হয় এই জায়গায় যারা বাধা দেয় তাদের চাইতে বড় জাল পারে আপনি কোটি কোটি রুপি খরচ করতে পারেন কিন্তু আল্লাহর আজাব আল্লাহর বাতাস হচ্ছে আল্লাহর সেনাবাহিনী বৃষ্টি আল্লাহ সেনাবাহিনী সমুদ্রের ডেও আল্লাহ সেনাবাহিনী ছোট ছোট কীট প্রত্যঙ্গ পর্যন্ত আল্লাহ সেনাবাহিনী আপনি কয়টার আজাব থেকে আপনি বাঁচবেন আল্লাহর আজাব থেকে জালেমরা বাঁচতে বাঁচতে পারেনি বর্তমানের পারবে না আল্লাহ অবশ্যই আজাব দিবেন ধ্বংস করবেন তিলে আমাদের এক এক করে তারা যে মসজিদগুলো দখল করেছে ফিরে আসবে একদিন কালেমার পতাকা উড্ডিন হবে সেদিন বেশি দূরে নয় নবীজি সাল্লা আলি সাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার করেছেন এমন সময় আসবে এমন সময় আসবে এমন কোন একটা ঘর থাকবে না পাকা অথবা এমন কোনো ঘর থাকবে না কাঁচা মাটির ঘর যে ঘরের ভিতরে আল্লাহর কালেমার হবে না আমরা আমাদের ভারতের যে মসজিদকে তারা ভেঙে ঘুরিয়ে দিল ভেঙে ঘুরিয়ে মসজিদের জায়গায় রাম মন্দির স্থাপন করলো আমার বাব্রী মসজিদের মসজিদের জায়গায় তারা রাম মন্দির স্থাপন করে যে দৃষ্টতা দেখালো আল্লাহ রবুল আলমিন রাজাব গজবের অপেক্ষায় থাকেন একটার পর একটা দেখবেন আল্লাহর বরত্বের কথা আল্লাহ রবুল আলমিন প্রকাশিত করবেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি